ফিরে এলাম বিরতির পর। আমরা যে বিষয় নিয়ে আজ যুক্তি বিশ্লেষণের মধ্যে রয়েছে শারদীয়া সংস্কৃতি, এই যেটা শুরুতেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে ইতিমধ্যে কিন্তু মহালয়ার আগের রাত থেকেই শুরু হয়ে গিয়েছে পুজো উদ্বোধন। কিছুক্ষণ আগেই বোসপুকুর শীতলা মন্দিরের পুজো উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানকার পুজো মণ্ডপটিও কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবং আমরা একবার শুনবো কি বলেছেন তিনি আজ পুজো উদ্বোধনের পর।
বাংলার যে দিশা, বাংলার যে ভাষা, বাংলার যে সংস্কৃতি, বাণিজ্য, বসতলক্ষ্মী এবং ট্যুরিজমকে কেন্দ্র করে এর থেকে বড় মার্কেটিং আর কোথাও হতে পারে না, যে মার্কেটিং দুর্গাপুজোকে কেন্দ্র করে হয় এবং লক্ষ লক্ষ মানুষ ব্যবসা করে, এটাকে কেন্দ্র করে ভীষণ সুন্দর প্যাকেজ হতে পারে। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।
আমরা শুনলাম আজ পুজো উদ্বোধনের পর কিন্তু যেটা বললেন মুখ্যমন্ত্রী যে বাংলার সংস্কৃতি একটা দুর্গাপুজোর মধ্যে তার ছাপ কিন্তু থেকেই যায়। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে বোসপুকুর শীতলা মন্দিরে রয়েছে আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, আজকে বলা যেতে পারে যে পুজোর এখনো সেই কাউন্টডাউন চলছে, পঞ্চমী ষষ্ঠী থেকে রাস্তায় মানুষের ঢল নামে, কিন্তু পঞ্চমী ষষ্ঠীর আগেই পুজোগুলো উদ্বোধন হয়ে যাচ্ছে। কতটা মানুষের ভিড় এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে বা প্যান্ডেলগুলো কতটা তৈরি হয়েছে?
তুমি যে কথাটা বললে এবং আমাদের যে বিষয়টা যে বাঙালির যে পুজো সংস্কৃতি, বলতে গেলে এই বছর দুয়েক ধরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এবং 2016 এই বছরে সেটা যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। অর্থাৎ মহালয়া দেবীপক্ষের শুরুর সঙ্গে সঙ্গেই বাঙালির পুজো দেখতে যাওয়া বা পুজোর সঙ্গে জড়িত হয়ে যাওয়ার যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, যে আবেগ, সেটা যেন অনেক বেশি করে দেখা যাচ্ছে। এবং উচ্ছ্বসিত বাঙালি তাদের সারাটা বছর, আগে যেরকম বিষয়টা ছিল সপ্তমীর দিন অষ্টমীর দিন প্রচণ্ড ভিড় শুরু হতো, এখন কিন্তু গড়পড়তা আম বাঙালি যেটা চাইছেন যে একদম মহালয়ার পর থেকেই পুজোর নির্যাসটাকে পুরোপুরি নিয়ে নিতে, এবং সেই চিত্রটাই আমরা দেখতে পাচ্ছি। যেখানে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার অত্যন্ত বিখ্যাত পুজো, যারা প্রথম থিম পুজোর কনসেপ্ট নিয়ে এসেছিল শহর কলকাতায়, বোসপুকুর শীতলা মন্দিরের কথা শুধুমাত্র শহর কলকাতাবাসী নয়, সারা বাংলা থেকে সারা ভারতবাসী জানেন এই কারণে যে আজকে যে থিম, যে কনভেনশনাল পুজো, সেখান থেকে যে থিমের আধিপত্য এবং তার শুরুয়াতটা হয়েছিল কিন্তু এই বোসপুকুর শীতলা মন্দির থেকেই। এবং আজকে এই মহালয়ার পরের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করলেন। যদিও উদ্যোক্তারা বারংবার করে মাইকে ঘোষণা করছেন, ইতিমধ্যেই পথ চলতি বহু মানুষ যারা অফিস থেকে ফিরছেন, যারা মার্কেটিং করতে এসেছেন দক্ষিণ কলকাতায়, তারা একবার ঠাকুর দর্শন করে যেতে চাইছেন, যে মণ্ডপ হয়েছে সেই মণ্ডপ দর্শন করে দিতে চাইছেন। কিন্তু এখানে উদ্যোক্তারা বলছেন যে তারা কিন্তু এখনো সম্পূর্ণরূপে তৈরি নয়, তাই এই মুহূর্তে মণ্ডপে সাধারণ মানুষ, সাধারণ দর্শকদের যাতে প্রবেশাধিকার না হয় সেই জন্য তারা বারংবার করে অনুরোধ করছেন। তার কারণ এখনো পর্যন্ত মণ্ডপ সজ্জার অনেকটা কাজই বাকি রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর যে ব্যস্ত শিডিউল সেই জন্যই আজকের দুর্গাপুজোর উদ্বোধন হয়ে গেল। এবং আমরা প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি ইন্দিরা, যে কথাটা যে বাঙালির কি তাহলে শিল্প সংস্কৃতির ক্ষেত্রে, দুর্গাপুজোর সংস্কৃতির ক্ষেত্রে অনেকটা পরিবর্তন এসেছে, আক্ষেরে অর্থে কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছে। এবং অনেকেই চাইছেন সপ্তমী অষ্টমীর যে ভিড়, সেই ভিড়টাকে এড়িয়ে আগে ভাগে অত্যন্ত শান্তিতে যদি শৃঙ্খলাপরায়ণভাবে পুজো কয়েকটা দেখে নিতে পারে, যেখানে ভিড় বা যেখানে ধাক্কাধাক্কি নেই, অনেকটাই যানজট মুক্ত শহর কলকাতা। এবং সেই সঙ্গে কলকাতা এবং শহরের বেশ কয়েকটা বড় পুজো যদি দর্শন হয়ে যায় তাহলে তো আমবাঙালি, গড়পড়তা বাঙালিরই অনেকটাই আনন্দের উচ্ছ্বাসের অনেকটাই পাওনা হয়ে গেল, 80% পাওনা হয়ে গেল।
হুম
এটাই মনে করছেন আজকের গড়পড়তা সাধারণ মানুষ, সাধারণ বাঙালি। ইন্দিরা।
একদমই তাই। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বোসপুকুর শীতলা মন্দির থেকে আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জির সঙ্গে। অর্থাৎ একটা সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু আজকে দুর্গাপুজোর সঙ্গে মিশে গিয়েছে এবং এত আগে থেকেই সেই সংস্কৃতি ঢুকে গিয়েছে আমাদের মধ্যে, আমাদের মজ্জায় মজ্জায়। আমি এই জায়গাটাতে নন্দিনীদি আপনার কাছে আবার আসবো, যেটা আমরা তখন আলোচনা করতে করতে আমরা সরে গিয়েছিলাম অন্য প্রসঙ্গে। এই যে আজকে দুর্গাপুজোটা একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে এবং গোটা বিশ্বের কাছে কলকাতার দুর্গাপুজো বা বাঙালির দুর্গাপুজো একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা অর্থনীতিকে কতটা এগিয়ে দিচ্ছে?
হ্যাঁ, একটা কথা বলি ইন্দিরা, যে এই যে আজকে থিমের পুজো, বিভিন্ন জায়গায় থিম নিয়ে পুজো হচ্ছে, তো এতে কি হচ্ছে যে আমাদের যেমন শিল্পী যারা আজকে যেমন ভবতোষ দা, ভবতোষ সুতার, সনাতন দিন্দা, এই যে সমস্ত বড় শিল্পী যাদের কাজটা আমরা দেখছি, তারা যেমন আসছেন, এদের সঙ্গে সঙ্গে কিন্তু বহু গ্রামীণ শিল্পী আসছেন এদের পেছনে পেছনে, বা এদের সঙ্গে কাজ করছেন।
হুম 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 হুম
হয়তো যেমন এখানে একদিন ভবতোষ দা এসে বলছিলেন যে এরমও হয়েছে একটা গ্রামে হয়তো এক ঘর মানুষ যে কাজটা করছিলেন, হয়তো সেই শিল্পটা শেষ হয়ে যাচ্ছিল, ওনারা গিয়ে খুঁজে বার করেছেন, তারা আসছেন।
হুম
এরকম এক তো হচ্ছে যে হারিয়ে যাওয়া শিল্প উদ্ধার হচ্ছে, এবং এই পেছন পেছন বহু গ্রামীণ শিল্পী আসছেন যারা হয়তো এর মাধ্যমে সারা বছরের রোজগারটা নিয়ে যাচ্ছেন। তো আমরা যদি এভাবে দেখি যে শিল্প মানেই তো শুধু ভারী শিল্প নয় যে বড় কারখানা হবে আর চিমনি দিয়ে ধোয়া উঠবে, শিল্প তো এটাও কুটির শিল্প শুধু না, এটা তো একটা বড় রোজগার, মানে তাদের সারা বছরের রোজগারটা কিন্তু এখান থেকে আসছে।
কুটির শিল্পও একটা শিল্প। হুম
তো এইভাবে এই যে ছোট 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 করে নানান জিনিস, শুধু তো এমন নয় যে শিল্প মানে এটা, এই যে জরির কাজ যারা করে, চুমকির কাজ যারা করে, শোলার কাজ যারা করেন, আরও এই যে আজকে এর পেছনে যে এত ডেকোরেটর কাজ করছেন, এত নানান ধরনের লোকেরা, মানে বাঁশের কাজ হচ্ছে, কত কিছু, মানে যারা বিভিন্নভাবে জড়িয়েছেন, প্রবীরদা হয়তো অনেক ভালো বলতে পারবেন যে এই যে সমস্ত মানুষগুলোর পেছনে কাজ করছেন, তাদের যে এই যে সারা বছরের রোজগার, এটা কি একটা শিল্প নয়?
হুম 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 হুম
শিল্প মানেই কি শুধু কলকারখানা, চিমনির ধোয়া? আমার তো মনে হয় না। এই যে এটাও তো একটা বিরাট ব্যাপার, এটা কেন্দ্র করে সেদিন আমাদের কথা হচ্ছে 40,000 কোটি টাকা দুর্গাপুজোয় ইনভেস্টমেন্ট, তাহলে সেটা কি একটা মুখের কথা?
হুম হুম
এবং এই সময় জিডিপি কত বাড়ে সেটা নিয়েও তো কথা হচ্ছিল।
একদম, কারণ বহু মানুষের রুজি রুটি, যে লোকটা গ্রাম থেকে আসছে তারও যেমন রুজি রুটি হচ্ছে, শহরের যে মানুষটা বিভিন্ন স্টল দিচ্ছে পুজোর প্যান্ডেলের সামনে তারও কিন্তু একটা রুজি রুটি জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, তারপরে তুমি আরেকটা কথা ভাবো, এই যে পুজোর বাজার, তাতে যে টেক্সটাইল, তাতে যে শাড়ি মানে জামা কাপড় যে ব্যবসাটা, সেটা কিভাবে বাড়ছে, আর তার আনুষঙ্গিক সমস্ত কিছুর তো ব্যবসাটা, সেটা যে একটা, কারণ দুর্গাপুজোকে কেন্দ্র করে অর্থনীতি কতখানি চাঙ্গা হয় সেটা তো আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। শুধু তো একটা জিনিস হচ্ছে না, তার আনুষঙ্গিক সমস্ত কিছু তো বাড়ছে না এই ফেস্টিভ সিজনটায়।
একদমই। আশিসবাবু, এর পরেও যেখানে এতটা সংস্কৃতি জড়িয়ে রয়েছে, যেখানে অর্থনীতির এত জায়গা জড়িয়ে রয়েছে, তারপরও সিপিআইএম কে প্লেনামে ভাবতে হয় যে এরপরে তারা দুর্গাপুজোয় থাকবে কি থাকবে না সেই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন।
না, আমি একটু একটা জায়গায় নন্দিনী দিদির সাথে ডিফার করছি, সেটা হচ্ছে যে পুজোকে কেন্দ্র করে সারা বছরের রুজি রোজগার হয়, সারা বছরের অন্নসংস্থান হয় মানুষের, এটা একটু মনে হয় একটু বাড়াবাড়ি হয়ে গেল। তাহলে মনে হয় তার পরের দিনগুলো, পুজোর দিনগুলো কেটে যাওয়ার পর বছরের পর বছর মানুষকে এরকম অনাহারে থাকতে হয় না বা কৃষককে মরতে হয় না।
আশিসবাবু একটু আটকাবো, যে লোকটা প্রত্যন্ত গ্রাম থেকে ঢাক বাজাতে আসছে সে কিন্তু পুজোর দিনগুলোর জন্যই সারা বছর তাকিয়ে থাকে।
আমি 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 কিন্তু কিন্তু আপনি নিশ্চয়ই এটাও জানেন, অনেকে ঢাক বাজানোর সুযোগ না পেয়েও বসে থাকে, তাদের ফিরে যেতে হয়, এটাও কিন্তু পুজোর একটা অঙ্গ।
সেটা তো একটা পার্ট, সেটা তো একটা পার্ট।
না, এবার বলি, এবার কেন ডিফার করছি, তাই যদি হতো না তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে আমার রাজ্যকে বলে বলছি না, লন্ডনের শিল্প ধরার জন্য, সিঙ্গাপুরের শিল্প ধরার জন্য যেতে হতো না, ভারী মানে ওইটার প্রয়োজন আছে। শুধু এইটা দিয়ে যদি আমার অর্থনীতির উন্নয়নটা, আমি এই জায়গাটায় ডিফার করছি।
না না, আমি আশিসদা
আর দু নম্বর, এবার যেটা আপনি যেটা বলছেন যে দেখুন প্লেনামের বক্তব্যটা কি, প্লেনামের তিনটে বক্তব্য আছে।
না,
সামাজিক সমস্ত অনুষ্ঠানে সক্রিয়ভাবে থাকতে হবে, সেটা পুজো হতে পারে, অন্য ধরনের সামাজিক অনুষ্ঠান হতে পারে, কিন্তু পাশাপাশি আপনি আরো দুটো কথা মনে হয় আপনি লক্ষ্য করেননি, সেখানে বলা হয়েছে মানুষের দৈনন্দিন রুজি রোজগারের সংগ্রামেও পাশে থাকতে হবে।
হুম হুম
এটাও বলা হয়েছে যে প্রশাসনিক হেনস্থা যদি কোনো মানুষ হয় তারও পাশে থাকতে হবে।
হুম
পাশে থাকাটা শুধু এই পুজোকে কেন্দ্র করে পাশে থাকা না, মানুষের দৈনন্দিন সমস্যার পাশে থাকার কথা বলা হয়েছে। এবং প্রবীরবাবু যেটা বলছিলেন যে বিচ্যুতি, দেখুন বিচ্যুতি একটা তো ছিল, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। বিচ্যুতি না থাকলে 34 বছর তো এই বামপন্থী দলগুলো পুজোর সাথে সম্পৃক্ত ছিল না, ক্ষমতায় ছিল তো।
হুম হুম
কিন্তু বিচ্যুতিটা যেটা, মানে সেটাও সূর্যবাবু বলেছেন, সেটা হচ্ছে যে পার্টির প্রসার ঘটেছে কিন্তু পার্টি কর্মীদের গুণমান বৃদ্ধি পায়নি, সেটার দিকে নজর দিতে হবে।
হুম। অর্থাৎ এরপরও আশিসবাবু আপনি বলবেন যে শুধুমাত্র পুজোটার মাধ্যমে জনগণের কাছে পৌঁছানো যাবে কি যাবে না সেটা এখনো পর্যন্ত আপনারা স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারেননি।
পুজো তো আপনি বলুন, পুজো তো 6 দিন 7 দিন, তারপরে 365 দিনে আপনি তার যাবেন না মানুষের পাশে।
বেশ বেশ, এই বক্তব্যটা কি আপনি মানবেন প্রবীর বাবু? এর পরেও কি এই বক্তব্যটা উঠে আসে?
না, আমি আশিসবাবুর দুটো বক্তব্যের সাথে একটু ডিফার করছি।
হুম
প্রথমত আশিসবাবু বলছিলেন যে অনেকেই ঢাকনা বাজিয়ে ফিরে যান।
হুম
এটা একদম ঠিক, বহু ঢাকি তারা পুজো কমিটি পায় না, কিন্তু আবার এটাও সাথে সাথে সত্যি যে বহু ঢাকি কিন্তু বছরের অর্ধেক রোজগার এই পুজো থেকেই করে নিয়ে যান। শুধু তাই না, আমি নিজে অনেক পুজো, বেশ কয়েকটি পুজো কমিটির সাথে যুক্ত ব্যক্তিগতভাবে।
একদমই তাই। হ্যাঁ।
আমরা দেখেছি ডোকরা শিল্প, তারপরে আপনার কাঁচের যে ছোট ছোট টুকরো দিয়ে পুঁতি দিয়ে যেসব শিল্পগুলো হয়, তারপরে শোলা, নন্দিনীদি একদম যথার্থ বলছিলেন যে সারা বছরের রোজগার হয়। দায়িত্ব নিয়ে বলছি, আমি যে পুজো কমিটির সাথে যুক্ত, সেখানে যারা কাজ করতে আসেন তাদের সাথে কথা বলে দেখেছি, তাদের সারা বছরের রোজগারটা এখান থেকে হয়ে যায়। এবার সারা বছরের রোজগার যদি আপনি ভাবেন যে একটা লোক 10 লক্ষ টাকা রোজগার করবে, তা তো নয়, কিন্তু তার খাওয়া পড়াটাই পুজোর মধ্যে দিয়ে চলে যায়। শুধু এই পুজো না, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত ওরা কলকাতায় থাকেন, বিভিন্ন মণ্ডপে তারা কাজ করেন।
হুম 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 হুম
দুর্গাপুজো থেকে শুরু হয়, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এরা বিভিন্ন মণ্ডপে কাজ করে সারা বছরের রোজগারটা নিয়ে যান।
হুম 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 হুম
এটা একটা পজিটিভ দিক। নন্দিনীদি যথার্থ বলেছেন, আমি সম্পূর্ণ একমত যে পশ্চিমবাংলার অর্থনীতিতে এই 40,000 কোটি টাকার একটা ব্যাপক অবদান আছে।
হুম হুম
শুধু তো যারা শিল্পীরা কাজ করছেন তারা নন, জামা কাপড় তৈরি থেকে শুরু করে বিপণন পর্যন্ত একটা বড় অংশের মানুষ কিন্তু এই পুজো থেকে লাভবান হন।
হুম
যেটা আশিসবাবু বলছিলেন, তাহলে হয়তো সিঙ্গাপুর বা লন্ডনে যাওয়ার দরকার হতো না। এবার ওনাদের বামপন্থীদের না প্রত্যাশাটা খুব ছোট, মানে আকাশটা অনেক নিচে ওদের। আমি দেখেছি মুখ্যমন্ত্রীর আকাশটা অনেক উঁচুতে এবং তিনি অনেক উঁচুতে উঠতে চান। এইখানে একটা গণ্ডগোল আছে বামপন্থীদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারার কিছুটা ফারাক আছে। বামপন্থীরা খানিকটা কুয়োর ব্যাঙের মতো থাকতে ভালোবাসতেন, তাদের কাছে মনে হতো যে এইটুকুই হয়তো ইয়ে। জ্যোতিবাবু বছর বছর লন্ডনে যেতেন, খালি হাতে ফিরে আসতেন। তো এগুলো হয়েছে, এখানে এখনো হয়তো হচ্ছে।
হুম
কিন্তু ঘটনা হচ্ছে, আশিসবাবুর আর একটা কথা বলছিলেন, ওদের প্লেনামে যে কথাগুলো বলা হয়েছে যে প্রশাসনিক সমস্যায় পড়লে মানুষের পাশে থাকবে।
হুম
নন্দীগ্রামটা প্রশাসনিক সমস্যা ছিল না, পাশে ছিলেন বামপন্থীরা। সিঙ্গুরে প্রশাসনিক সমস্যা ছিল না, পাশে ছিলেন বামপন্থীরা। বামপন্থীরা মানুষের পাশ থেকে বহুদিন আগে সরে গেছে। বামপন্থীদের কথা না বলাই ভালো। বরং পুজোর সংস্কৃতি নিয়ে যে আলোচনাটা ইন্দিরা আপনি শুরু করেছিলেন, পুজোর সংস্কৃতিটা কিন্তু বহু বৎসরের পুরনো, আস্তে আস্তে সেটা প্রসার ঘটছে এবং খুব ভালো লাগছে বলতে মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে পুজোতে 16 আনা বাঙালি আনা পুজোটা হয়েছে।
হুম হুম
বহু জায়গায় এটা বাঙালির প্রধান উৎসব বলে না, বহু জায়গায় আমি এক বছর পুজোয় মহারাষ্ট্রে ছিলাম, মুম্বাইতে, সেখানে আমি দেখেছি বহু জায়গায় যারা বাঙালি নন তারাও দুর্গাপুজোটা করেন।
একদম একদম। এবং এটাই বাঙালি দুর্গাপুজো একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। এবং এই জায়গা থেকে নন্দিনীদি, এই যে বাঙালির দুর্গাপুজো, এইটা যে বাঙালিদেরই উৎসব, অন্যান্য জায়গায় এটা কিভাবে প্রকাশিত হয় সেটা জানতে চাইবো।
একদম
ওটাই আমি বলছি, আমি অনেক বছর যেহেতু দিল্লিতে ছিলাম, আমি শুরুতেই যেটা বলেছিলাম যে বহু অবাঙালি কিন্তু এর মধ্যে আছে, এবং আমি এরকম দুর্গাপুজো জানি যেখানে প্রেসিডেন্ট কিন্তু অবাঙালি,
হুম
সঠিক।
মানে এটা অদ্ভুত ব্যাপার না যে প্রেসিডেন্ট হয়তো অবাঙালি, এবং ধর্ম আলাদা এরকম, মানে আমি বলতে চাইছি যে হিন্দু মুসলিম একসঙ্গে হচ্ছেন, মানে তারাও সবাই আছেন এর মধ্যে, এরকম নয় যে মানে হিন্দু রয়েছেন মুসলিম নেই এরকম নয়, তারাও মানে সবাই রয়েছেন এর মধ্যে।
একদম একদম।
দুর্গাপুজো কিন্তু এখন আর ঠিক একটা ধর্মের মধ্যে নেই, এটা একটা ব্র্যান্ড, সত্যি একটা ব্র্যান্ড, এটা একটা মানে কি বলবো জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব কিন্তু দুর্গাপুজো।
একটা উৎসব, একটা উৎসব। হুম হুম
বহু হয়তো খ্রিস্টান আছেন, বহু তার মধ্যে জৈন আছেন, বুদ্ধ মানে বৌদ্ধ আছেন, আমরা জানিই না যে মানে সবাই এর মধ্যে আছেন, সবাই সামিল আছেন, কিন্তু যে সবাই কিন্তু এটার মধ্যে আনন্দ করেন।
হুম
এটা একটা মানে মোস্টলি এটা একটা আনন্দ উৎসব, এটা কিন্তু আর যে একটা মানে আর দুর্গা ঠাকুরের যে মূর্তি সেটাকে কিন্তু আর কেউ ঠাকুরের মূর্তি হিসেবে দেখে না, সেটাকে একটা শক্তির প্রতীক হিসেবে একটা আনন্দ মানে মায়ের মূর্তি এরমভাবে লোকে দেখে। মানে সেটা কোনো মুসলমান মানুষও হয়তো একটা নিজের মায়ের মতন করেই দেখেন, মানে কেউ কিন্তু সে হিসেবে আর দেখেন না।
হুম
নন্দিনীদিকে একটা কথা বলেই আপনাদের শুনতে সবার ভালো লাগবে। হাওড়া কোর্টের এক ভদ্রলোক আছেন, মানে প্রথিতযশা উকিল তফজিল আহমেদ, আমার বিশেষ বন্ধু। তিনি একাধিক পুজোর সাথে যুক্ত। তিনি মুসলিম, কিন্তু বহু পুজোর সাথে উনি যুক্ত।
হুম হুম
এটা খুব আনন্দের দিক।
হ্যাঁ, আমিও একজনকে জানি, মানে নাম বলে আপনারা সবাই চিনবেন, আমি নামটা এখানে বলছি না, তিনি কিন্তু তার গ্রামের
এটা কিন্তু আমরাও জানি, পুরো নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম চেতলা অগ্রণী পুজোর সঙ্গে যুক্ত।
না, উনি ছাড়াও আরেকজন আছেন যে তিনি তার গ্রামের দুর্গা মন্দিরটা তারই সংস্কার করা, তিনিও কিন্তু একজন খুব মানে প্রথিতযশা মুসলমান মানুষ, তাকে সবাই চেনেন, কিন্তু তার গ্রামের দুর্গা মন্দিরটা সংস্কার করেছেনই তিনি, এবং সেই পুজোটা পুরো তারই করা।
হুম,
মানে এরকম বহু মানুষ আছেন এরকম।
একদমই। আশিস বাবু, এই যে জায়গাটা নিয়ে, যে সংস্কৃতিটা নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ একটা বিষয় কিন্তু স্পষ্ট নন্দিনীদি এবং প্রবীরবাবুর কথা থেকে, যে একটা সংখ্যালঘুদের কাছে পৌঁছানোরও অন্যতম একটা জনসংযোগ হচ্ছে দুর্গাপুজো, এবং এটাই এই সংস্কৃতিটার মাধ্যমেও তাদের কাছে পৌঁছানো যায়। এই জায়গাটাতে অর্থাৎ বিভিন্ন ধর্মের মানুষের কাছে, সংখ্যালঘু যাদেরকে আমরা বলে থাকি, তারাও দুর্গাপুজোর সঙ্গে যুক্ত। এই জায়গাটাতেও কিন্তু কোনোদিনই সিপিআইএম বা বামফ্রন্ট তারা পৌঁছতে পারেননি। এরপরেও কি আপনি সেই একই কথা বলবেন যে দুর্গাপুজোকে ছেড়ে অন্যভাবে এগোবো?
না না, আমি সেটা বলিনি। আমি বলেছি যে পুজো তো একটা সংস্কৃতি এবং এটা ভীষণভাবে মানুষের, মানে বাঙালি শুধু বলবো না, দিদি যেটা বললেন, আমি অত বাইরে অত ঘুরি না, জানি না, বলতে পারবো না, এটার সাথে মানুষ ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছে।
হুম
এবার এই সংস্কৃতির মধ্যে হিন্দু মুসলিম এই ব্যাপারটা ভাবার কোনো কারণ নেই, কারণ আমি অনেক হিন্দুকে জানি যারা ঈদের দিনে মুসলিম পরিবারে গিয়ে, তাই না, এটা একটা সম্প্রীতির একটা জায়গা।
হুম একদমই একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তো রয়েইছে, অর্থাৎ সকলকে নিয়ে। হুম হুম
যে কোনো পুজো মানুষে মানুষের ভেদাভেদটাকে দূর করে।
হুম
এছাড়া এইভাবে তো ব্যাপারগুলোকেই ভাবতে হয়। এবং এখানে দেখবেন প্রত্যেকে প্রত্যেকের সাথে আদান প্রদান করে, গল্প করে, জড়িয়ে ধরে।
হুম হুম হুম
সেটা ঈদের সময় হতে পারে, দুর্গাপুজোর সময় হতে পারে, কালী পুজোর সময় হতে পারে, বিসর্জনের দশমীর দিনও হতে পারে।
বিসর্জনে দশমীর দিনও হতে পারে। হুম
কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই আমাদের বামপন্থীদের একটা, প্রবীরবাবু যেটা বলছেন সঙ্গত, বামপন্থী মতাদর্শের মতন মূর্তি পুজো করা মতাদর্শের মধ্যে নেই, কিন্তু কেউ পুজো করলে তার বিরোধিতা করাও মতাদর্শের মধ্যে নেই।
তাই না?
না না, বিরোধিতার কথা উঠছেই না।
না না, ফলে
বিরোধিতা, আশিসবাবু আপনি একটা বেসিক ভুল করছেন, আমি বিরোধিতার কথা বলিনি।
না না, আমি বলে নি,
বামপন্থীরা পুজো বা ধরুন ঈদ এই ধরনের অনুষ্ঠানে বা বড়দিনে বামপন্থীদের অংশগ্রহণটা দেখা যায় না, যেটার মাধ্যমে আজকে আপনারা দেখবেন, না না আশিসবাবু একটা একটু শুনুন, আপনি দেখবেন আজকে আমরা বিভিন্ন জায়গায় মানে সোশ্যাল মিডিয়া হওয়াতে আমরা এখন খুব সহজে দেখতে পাচ্ছি, আগে সেটা পেতাম না।
আমি একদম গোড়ায় আমি আপনাকে বলেছিলাম,
বহু তৃণমূল নেতারা ইফতার পার্টি দেন, বহু তৃণমূল নেতাদের আমি ইফতার পার্টি দিতে দেখেছি, আবার তারাই দুর্গাপুজোটা করেন।
হুম
এই যে জনসংযোগ, মানুষের সাথে যোগাযোগের যে সেতুবন্ধনের জায়গাটা করে দেয় উৎসব, এই উৎসবটাকে মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য বামপন্থীরা কখনো ব্যবহার করেননি।
হুম
আমি বিরোধিতার কথা বলছি না।
না না, আমি আপনাকে এটাই তো গোড়ায় একদম বলেছিলাম, প্রত্যেকটি দুর্গাপুজোতে পুজো প্যান্ডেলের বাইরে যে স্টল দেওয়া, আমি এটা ইন্ডিকেট করছি এইভাবে যে এই স্টলটা আমি দিচ্ছি কেন? আমি স্টলটা তো দিচ্ছি যে না, আমি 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 বলে নিই, আবার বক্তব্যটা পরিষ্কার করি, স্টলটা দেওয়ার কারণটা কি?
অর্থাৎ আপনি বলছেন যে বিরোধিতা যেমন করেনি তেমনি কিন্তু এগিয়েও নিয়ে যায়নি। হুম।
তার মানে যারা পুজো দেখতে আসছেন তারা বামপন্থী হতে পারেন, নাও হতে পারে, তারা সেই বইয়ের কাছাকাছি আসতে পারেন, নাও আসতে পারেন, কিন্তু কিছুজন তো মানুষ আসেন, আসেন তো। আমি বলছি এটার একটা আরো বড় পরিসরের মধ্যে যাওয়া উচিত। আমি স্টল দিয়ে এক কোণে বসে থাকলাম, এইটা দিয়েই আমার কাজটা শেষ হয়ে যায় না। আমি বারবার যে কথাটার উপর জোর দিচ্ছি যে আমি এই পুজোর, যে কোনো পুজোর সময় এই 6 দিন 10 দিন বা 15 দিন এই সময়কালের বাইরেও আপনাকে মানুষের সাথে সংযোগ করার প্রক্রিয়ার কথা ভাবতে হবে। যে বিচ্যুতির জন্য আপনি 2011-তে আপনাকে ক্ষমতা হারাতে হয়েছে, আমি যদি রাজনীতির ভাষায় বলি ক্ষমতায় হারাতে হয়েছে, সেগুলো আপনাকে অনুসন্ধান করতে হবে। শুধু পুজো একটা মাধ্যম হতে পারে না। আমি বলছি 365 দিন আপনাকে মাথায় রাখতে হবে।
আশিসবাবু, একটা প্রশ্ন আপনার কাছে রাখবো। আপনি বুক স্টলের কথা বলছেন, আপনি বুক স্টলের কথা বলছেন তো?
তাহলে আমি দিচ্ছি কেন?
হ্যাঁ, আপনি বুক স্টলের কথা বলছেন তো, কিন্তু সেই যে বুক স্টলগুলো যেগুলো পুজো মণ্ডপের বাইরে আমরা দেখতে পাই, সেই বুক স্টলগুলোতে কোন বইগুলো রাখা হয় এবং সেই বইগুলো কি কোনো মানুষকে, যে মানুষটা রাজনীতির ঊর্ধ্বে বা রাজনীতিকে হয়তো পছন্দ করেন না, তিনিও যান ঠাকুর দেখতে, তিনি কেন ওই নির্দিষ্ট একটা পার্টি তাদের বুক স্টলে কেন যাবে বলুন তো?
আমি ঠিক এই কথাটাই বলেছিলাম, এই কথাটা দিয়েই শুরু করেছিলাম যে 2 কোটি 15 লক্ষ মানুষ ভোট দিয়েছেন, তারা কি বাড়িতে পুজো করেন না? তারা অনেকেই বাড়িতে পুজো করেন, সেই মানুষগুলোও তো আছে। আমি বলছি তার মানে এটাই ভাবতে হবে যে আপনাকে আরও শুধু পুজো না, আপনাকে আরও অনেক ক্ষেত্র আছে যেগুলোর মধ্যে দিয়ে মানুষের কাছে আরও পৌঁছতে হবে। এই 2 কোটি 50 লক্ষ মানুষ, এটা কি আপনি মনে করেন একদম মতাদর্শগতভাবে মানে ঈশ্বর বিশ্বাস করেন না, পুজো করেন না?
আমি এই আশিসবাবু আবার আসবো, আমি এই প্রশ্নটা নন্দিনী দি আপনার কাছে রাখবো। যে বুক স্টলগুলোর কথা আশিসবাবু বলছিলেন, সেই বুক স্টলগুলোতে কি বই থাকে আমরা জানি, আপনিও জানেন আমিও জানি, কিন্তু একদমই, কিন্তু নন্দিনী দি একজন পিআর কনসালটেন্ট হিসেবে আপনাকে এই প্রশ্নটা করবো যে কজন মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে কোনো একটা পলিটিক্যাল পার্টি, কোনো একটা রাজনীতির বই সেই স্টলে কেন তিনি ঢুকবেন?
মার্ক্সবাদী পত্রপত্রিকা থাকে পরিষ্কার।
না না, অবশ্যই না, সেটা তো মানে, আর সত্যি কথা বলতে কি মানে আশিসদা আবার রেগেও যেতে পারেন, কিন্তু আমরা যখন একটু ছোট ছিলাম না, বা
না না, আমি কেন, আমি রাগি না।
হুম
যখন একটু বড় হচ্ছি কলেজ টলেজে পড়ি, আমরা খুব হাসতাম ওটা নিয়ে, যে মানে পুজোর সময় এই বইগুলো আর মানে খুব ভালো লাগতো না আর কি, মানে ভালো তো লাগে না ওগুলো কারোর, তো মানে মনে হতো আমাদের আর কি যে ওনারা কেন এই স্টলগুলো দেন।
34 বছর দিদি ভালো লেগেছে মানুষের, যাই হোক
হ্যাঁ না, আমাদের মানুষের ওগুলো ভালো লাগেনি আশিস দা, এই আপনি যতই বলুন, মানে ওগুলো কম্পালশন, মানে আপনাদেরও কম্পালশন ছিল হয়তো।
না, জোর করে তো আর বিক্রি করা হতো না নিশ্চয়ই।
না না, ওগুলো কে মানে আপনাদের ওই কতিপয় লোক হয়তো ছিল যারা ওগুলো কিনতো, বেশিরভাগ মানুষই কিনতো না বা দেখতো না ওগুলো স্টলগুলো। আপনাদের তো দিতে হবে পার্টির তরফ থেকে, তাই দেওয়া, যে মানে ওটা দেওয়া হতো, মানে ওইটা কিন্তু জনসংযোগের মাধ্যম হতে পারে বলে আমার মনে হয় না আর কি, মানে ওটা দিতে হবে তাই দেওয়া এরকম একটা ব্যাপার, কিন্তু দেওয়া হতো, মানে ওদেরও তো কিছু ব্যাপার থাকে যে দিতেই হবে এরকম, তো ওটা কিছুতেই জনসংযোগের মাধ্যম হতে পারে না বলেই আমার বিশ্বাস, ওটা বোধ হয় না।
হুম প্রবীরবাবু, আপনার কাছেও আসবো এই একই প্রশ্ন নিয়ে। সুতরাং সেই বইয়ের স্টল থেকে বেরিয়ে কি অন্যরকম কিছু একটা ভাবা যেত না মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানোর জন্য?
না সেটা
বামপন্থীরা, ইন্দিরা, বামপন্থীরা কমার্শিয়াল দিকটাতে খুব ভালো বোঝেন।
হুম হুম
ওনারা কিন্তু ওই পুজোর উৎসবের মাধ্যমেও বই বিক্রি করে রোজগারের চিন্তাটা করেছেন।
হুম
ভালো কমার্শিয়াল ব্যাপারটা বামপন্থীরা চিরকাল ভালো বুঝে এসেছেন, পাড়ায় পাড়ায় বড় বড় পার্টি অফিস করেছেন, এটা খুব ভালো।
হুম হুম
ও বইগুলোর দাম জানেন কত?
ছাড়াও কি করা যেত না? করা তো অনেক কিছু যেত।
না কত?
বামপন্থীরা অনেক কিছু করার দীর্ঘ 3.5 দশক যারা রাজনৈতিক ক্ষমতা ভোগ করেছেন, এখানে শাসন ক্ষমতা ভোগ করেছেন, তাদের জনসংযোগের অনেক কিছু করার ছিল।
হ্যাঁ, পুজোর বাতাবরণে আর বেশি মানে আমরা উত্তপ্ত বাক্য বিনিময়ে না যাওয়াই ভালো।
হুম
আজকে সেই জিনিসগুলো বামপন্থীরা জনগণ থেকে দীর্ঘদিন, প্রায় 20 বছর আগে থেকে বামপন্থীরা মানুষের কাছ থেকে সরতে শুরু করেছেন। আজকে সেইটা সরতে সরতে বিলীন হয়ে গেছে, মানুষের সাথে আর সম্পর্ক নেই। একটা বুক স্টল দিয়ে 4টে বই বিক্রি করে জনসংযোগ হয়, আমার মনে হয় যদি বইটা বিনি পয়সায় দিতেন, যে বইগুলো বামপন্থী মতাদর্শ বিনি পয়সায় বিলি করতেন, তাহলে বুঝতাম যে বামপন্থীদের আদর্শগত দিকটা মহান। কিন্তু এখানে তো বিক্রি করছেন, কমার্শিয়াল দিক আছে এখানে। প্রত্যেকটি বই বিক্রি করলে কিছু পয়সা রোজগার হয়, এই ব্যাপারটাও ভাবতে হয়। মানুষ তো এই ব্যাপারটাও দেখে যে পুজোর সময় বিক্রি করছে।
হুম একদম
তো বামপন্থীরা যে কমার্শিয়াল দিকটা দেখবেন এটা আশ্চর্য না। তবে বামপন্থীদের সত্যিই সুযোগ ছিল, ইন্দিরা আপনি যেটা বললেন যে এই পুজোটাকে কাজে লাগিয়ে বা ঈদকে কাজে লাগিয়ে, সামনে মহরম আসছে, মহরমকে কাজে লাগিয়ে কিন্তু বামপন্থীরা মানুষের কাছাকাছি পৌঁছতে পারতেন। এটা বামপন্থীরা কখনোই করেননি। হোয়ারাজ আমরা দেখেছি এই তৃণমূল কংগ্রেস বা সাবেকি কংগ্রেসের কিছু নেতা সারা বছর যেভাবে মানুষের সাথে মানুষের সুখ দুঃখে থাকেন, দেখতে পেয়েছি, চোখে দেখা এগুলো। আমি যে অঞ্চলে থাকি সেটা বালি অঞ্চল, একসময় বামদুর্গ বলে পরিচিত ছিল, সেখানেও দেখেছি যে বিরোধী থাকাকালীন অবস্থাতেও তৃণমূল কংগ্রেসের লোকেরা কিভাবে বাড়ি বাড়ি পৌঁছে মানুষের কথা বলতেন। অথচ একই সাথে দেখেছি বামপন্থী কাউন্সিলর তিনি রাস্তায় দাঁড়িয়ে কারোর সাথে কথা পর্যন্ত বলতেন না।
তো এইভাবে জনসংযোগ কি জিনিস, বামপন্থীরা জনসংযোগটা খুব দূরেই রেখেছে, চিরকাল দূরে রেখেছে।
বেশ বেশ, আরেকটা বিষয় আসবো আশিস বাবু, এই যে বিশ্ব বাংলা, এটা আজকে একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। নন্দিনী দি আপনিও বলবেন, এর সঙ্গে একমত হবেন। বিশ্ব বাংলা আজকে একটা ব্র্যান্ড এবং বিশ্ব বাংলার মধ্যে অনেক কিছু রয়েছে, পুরো বঙ্গ সংস্কৃতিটা রয়েছে। তখনও বাংলা ছিল আশিস বাবু, যখন 34 বছর কেটেছে বামফ্রন্টের হাতে, এখনো আছে। বাংলায় তখন যা ছিল এখনো আছে, কিন্তু সেই জায়গাটার ব্র্যান্ড যে ভ্যালুটা, সেইটাকেও তো এগোতে পারেননি। কি বলবেন
না, এই বিশ্ব বাংলা আপনি বলছেন ঠিক, আমি বলুন এই বিশ্ব বাংলা দিয়ে পশ্চিমবঙ্গের কি হয়েছে এটা আমাকে বলুন।
প্রবীরবাবু, কি বলবেন?
পশ্চিমবঙ্গের কি হয়েছে লাস্ট এই 15 দিন আগের রিপোর্টে
আমি একটু বলবো, শুনুন, আজকে আশিসবাবু আপনার প্রশ্নটার উত্তর দিই, কি হয়েছে। বিশ্ব বাংলা ব্র্যান্ড একখানা, যথার্থ বলেছেন ইন্দিরা। ব্র্যান্ড দিয়ে কি হয়? ব্র্যান্ডটার ইমেজ তৈরি করতে হয়।
কি ইমেজ হয়েছে?
আজকের না, আপনাকে একটু বলতে দিন, আপনার কথার উত্তর দেবো আমি।
না, আমার প্রশ্নটা তো আমাকে করেছিল, আমি কতগুলো প্রশ্ন রাখতাম।
না না, আপনি বলবেন
এই
আচ্ছা আচ্ছা, আমি আগে প্রশ্নগুলো শুনে নিই
না।
লাস্ট 15 দিনের যে মানে কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে নারী পাচারে পশ্চিমবঙ্গ দ্বিতীয়, মহিলা নির্যাতনে পশ্চিমবঙ্গ প্রথম।
প্রবীরবাবু, তারপর আপনার কাছ থেকে উত্তরটা নেব। হুম
আমি যদি সংখ্যা হিসেব চান এক্ষুনি সংখ্যাগুলো বলতে পারি, কিন্তু কথা হচ্ছে যে এই ভাবমূর্তি আপনার শিল্পের জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন, কেউ আপনার এখানে শিল্প করতে আসছে না। আপনি ব্র্যান্ডটা কি, কত কৃষক অনাহারে মারা গেছে, আপনি ব্র্যান্ড দিয়ে কি মানে কি বোঝাতে চাইছেন? হাজার হাজার ছেলে মেয়ে মানে লাস্ট 6 বছরে একবার মাত্র টেট পরীক্ষা হয়েছে, শিক্ষিত ছেলেমেয়েরা বেকার বসে আছে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী।
হুম হুম
আপনি মানে এই ব্র্যান্ড দিয়ে আমি বাজারে গেলে, আমরা যারা সকালবেলা বাজারে যাই, 50% ডিএ বকেয়া। আপনি কোন ক্ষেত্রটাতে, কোন সেক্টরটাতে আপনি বলুন তো মানুষ খুশি আছে?
বেশ, এবার উত্তরগুলো নিই প্রবীরবাবু।
হ্যাঁ, প্রথমত ব্র্যান্ডের ব্যাপারে আসি। আমরা দেখেছি মানে বামপন্থার, মাফ করবেন, বামফ্রন্টের শাসনের শেষের দিকে ব্র্যান্ড বুদ্ধ বলে কোট আনকোট একটি কথা চালু হয়েছিল, মানে বুদ্ধ ভট্টাচার্য ব্র্যান্ড হয়েছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ব্র্যান্ড না করে উনি রাজ্যটাকে ব্র্যান্ড করেছেন। এই যে আজকে উনি জিজ্ঞাসা করছেন আশিসবাবু কি হয়েছে, আপনি জানতো মন্দারমণি দীঘা কিভাবে ট্যুরিজমের ডেভেলপমেন্ট হয়েছে, আপনি দেখুন তো।
আমি যেগুলো প্রশ্ন করলাম সেগুলো সলিউশনটা বলুন।
একটু আমি আপনাকে বলছি না, দেখুন রাজ্য সরকারের প্রবলেম সলিউশন করার জন্য আমি এখানে নেই, আমি একজন সমাজকর্মীর দৃষ্টিতে যেটা দেখি তাতে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারটা আগের থেকে ভালো চলছে, এটা আমার ধারণা। তারপরে আপনি যেটা বলছেন না যে মানুষ অনাহারে মরছে, বামপন্থী সময় আমলাসোল হয়নি, আমরা দেখিনি পিঁপড়ের ডিম খেয়ে মানুষকে বাঁচতে। অভাব অনটন বেকারত্ব চিরকাল ছিল, আছে, ভবিষ্যতে থাকবে কিনা জানি না, সারা পৃথিবী জুড়ে আছে বেকারত্ব।
তার গুণগত মাত্রা বেড়েছে না কমেছে বলুন।
না না, প্রথম বিশ্বের দেশগুলোতেও বেকারত্ব আছে। আজ অস্ট্রেলিয়ায় বেকারত্ব নেই, কানাডায় নেই।
না না, আমি বলছি গুণগত মাত্রাটা বেড়েছে না কমেছে সেটা বলুন। আপনি মানব পাচারে আপনি কোনোদিন আমার রাজ্য দ্বিতীয় ছিল?
অবশ্যই বা সরকারি প্রশাসনের দক্ষতা গুণগত বেড়েছে, আজকে আমরা এই ডিফারেন্সটা দেখতে পাচ্ছি। আজকে আপনি বলছিলেন না যে প্রশাসনিক সহায়তা করবে বামফ্রন্ট, আপনাদের প্লেনামে নাকি এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু মানুষের সহায়তায় বামপন্থীদের দেখতে দেখি না তো।
বেশ, যাই হোক, আমরা আবার শারদীয়ায় ফিরে আসি। বেশ, আমরা আবার শারদীয়ায় ফিরে আসি। নন্দিনীদি, এই যে শারদীয়া, গোটা বিশ্বের কাছে কলকাতার এই পুজো, বাঙালিদের এই পুজো, তার কতটা ছেয়ে রয়েছে বা তার কতটা জায়গা রয়েছে?
এই জায়গাটা যদি বলো তাহলে তো মানে প্রথম, সবসময় প্রথম। মানে আমি এরকম জানি যে কলকাতায় তো শারদীয়ার জন্যেই অনেক ফরেনার তো আসেন, মানে এই সময়টার জন্যই অনেকে আসেন, টিকিট কাটেন আর কি আসার জন্যে।
হুম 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 হুম
বহু বিদেশি তো এই সময় শুধু কলকাতার পুজো দেখার জন্য আসেন। এবং যেটা সবচেয়ে বড় কথা, বহু বলিউড ফিল্মে যেটা এখন হচ্ছে কলকাতার দুর্গাপুজোকে থিম করে দেখানো হচ্ছে না, নিশ্চয়ই জানো অনেক পুজোতে হয়েছে।
হুম হুম একদমই, কাহানি কাহানি সিনেমাটাই তৈরি হয়েছিল।
এবং কাহানি শুধু নয়, বহু বছর আগে একটা সিনেমার কথা হয়তো ভুলে গেছো, পরমা, অপর্ণা সেনের, যেখানে মুকুল শর্মা ছবি তুলতেই এসেছিলেন দুর্গাপুজোর, অনেক পুরনো ছবি।
হুম হুম হ্যাঁ, একদম।
এবং বহু বিদেশি মানে আছেন যারা শুধু এই কলকাতা দুর্গাপুজো দেখার জন্যই একটা প্যাকেজ তৈরি করে আসেন।
হুম,
তো কাজেই সারা পৃথিবীর কাছে কলকাতা দুর্গাপুজোতে একটা বড় জিনিস। তবে ইন্দিরা, আমি একটা ছোট্ট কথা বলবো, এই যে ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড বাংলা নিয়ে একটা কথা হচ্ছিল, আশিস দা বলছিলেন অর্থনীতির চোখ দিয়ে এবং আর প্রবীর দা বলছিলেন সমাজতাত্ত্বিকের চোখ দিয়ে।
একদম সংক্ষেপে নন্দিনীদি, সময় একদম শেষ। হ্যাঁ, হুম
তো আমি সব কিছুই বলবো না, আমি একটা ছোট্ট কথা বলবো।
হুম
মমতা ব্যানার্জি এসে এইটুকু করতে পেরেছেন, আমরা বাংলাটাকে এইটুকু মনে করতে পেরেছি এটা আমাদের বাংলা, এই বোধটুকু অন্তত উনি জাগিয়ে তুলতে পেরেছেন, যেটা আমাদের মধ্যে নষ্ট হয়ে গেছিল।
একদম
আমরা ভাবতে শিখেছি এটা আমাদের বাংলা, আবার এর জন্য কিছু করতে হবে, এই
সহমত।
একদমই একদমই একদমই।
বোধটা চলে গিয়েছিল আমাদের।
আমাদের হাতে সময় একদম শেষ, তাই শেষ করতেই হচ্ছে। আপনাদের তিনজনকেই অনেক ধন্যবাদ। তবে এর পরেও কি সিপিআইএম ভাববে একটু জনসংযোগের মাধ্যম হিসেবে কি মানুষের কাছে পৌঁছানোর জন্য কি শারদীয়াটাকে বেছে নেবেন? অন্তত তৃণমূলের নেতারা যেভাবে শারদীয়াকে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সেই উত্তরের জন্য আমাদের ভবিষ্যতের দিকে অপেক্ষা করতেই হবে। তবে আজকের মতো রণক্ষেত্র এই পর্যন্তই। দেখতে থাকুন R Plus, সবার আগে সবার পাশে।